এসএসসি নিয়োগ দুর্নীতিতে সুপ্রিম কোর্টের রায়ে চাকরিচ্যুত হয়েছেন রাজ্যের প্রায় ২৬,০০০ শিক্ষক ও শিক্ষাকর্মী। দুর্নীতিমূলক নিয়োগ হওয়ায় ২০১৬ সালের গোটা নিয়োগ প্রক্রিয়া খারিজ করে ওই প্রক্রিয়ার মাধ্যমে নিযুক্ত প্রত্যেককে অবিলম্বে বরখাস্ত করার নির্দেশ দিয়েছে দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। আদালতের এই নির্দেশের পরেও চাকরিচ্যুত শিক্ষক ও শিক্ষাকর্মীদের স্বেচ্ছাসেবক হিসাবে নিজেদের কাজ চালিয়ে যেতে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার মুখ্যমন্ত্রীর সেই পরামর্শের কথা মনে করিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও মুখ্যসচিব মনোজ পন্থ। সরকারের এই অবস্থানে আদালত অবমাননা হচ্ছে বলে দাবি করলেন বঞ্চিত চাকরিপ্রার্থীদের আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্য। তিনি স্পষ্ট করেছেন, সরকার আদালতের নির্দেশে চাকরিচ্যুতদের নিজেদের কাজ চালিয়ে যেতে দিলে সুপ্রিম কোর্টে আদালত অপরাধমূলক অবমাননার অভিযোগ আনবেন তিনি। গত সোমবার নেতাজি ইনডোর স্টেডিয়ামের সভায় মুখ্যমন্ত্রী বলেন, শিক্ষকদের কেউ স্কুলে যেতে বারণ করেনি। তার আবেদন, শিক্ষকরা স্কুলে যান, যে কেউ স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করতে পারেন। মুখ্যমন্ত্রীর সেই আবেদনে যদিও কর্ণপাত করেননি সংখ্যাগরিষ্ঠ চাকরিহারারা। মঙ্গলবার স্কুলে যাননি তারা। বুধবার চাকরিহারা যোগ্য শিক্ষকদের ক্ষোভ আছড়ে পড়ে জেলার ডিআই অফিসগুলির উপর। কলকাতার কসবায় ডিআই অফিসে চাকরিহারাদের উপর লাঠি চালায় পুলিশ। এমনকি চাকরিহারাদের কয়েকজনকে লাথি মারতে দেখা যায় এক পুলিশকর্মীকে। এরপরই ফের চাকরিহারাদের মুখ্যমন্ত্রীর পরামর্শ মনে করান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বিকাশ ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমরা বারবার বলেছি পোর্টাল আপডেট করব। মুখ্যমন্ত্রী স্পষ্ট বার্তা দিয়েছেন, কোনো স্কুলে কোনো টার্মিনেশন লেটার নেই। কোথাও বেতন বন্ধের কথা আমি অন্তত জানি না। এর কিছুক্ষণ পরে নবান্নে মুখ্যসচিব মনোজ পন্থ বলেন, সবাইকেই অনুরোধ করা হবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে যে যেভাবে কাজ করছিলেন সে সেভাবেই কাজ করুন। আমরা মাননীয় সুপ্রিম কোর্টের কাছে ইতিমধ্যেই এ ব্যাপারটি পরিষ্কার করতে আবেদন করেছি, বর্তমান ব্যবস্থা যাতে চালু থাকতে পারে। আগামী দিনেও এই সমস্যার সুষ্ঠু সমাধান যাতে আমরা খুঁজে বার করতে পারি সেই চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি ও চালিয়ে যাব। রাজ্য সরকারের তরফে একের পর এক এই ধরনের মন্তব্যে হিন্দুস্তান টাইমসকে বিকাশবাবু বলেন, আদালত গোটা নিয়োগ প্রক্রিয়া খারিজ করে প্রত্যেককে অবিলম্বে চাকরি থেকে বরখাস্ত করার নির্দেশ দিয়েছেন। সঙ্গে বিকল্প পথ হিসাবে ওই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী প্রত্যেককে ফের পরীক্ষায় বসার সুযোগ দিতে বলেছে সুপ্রিম কোর্ট। রাজ্য সরকার যদি আদালতের সেই নির্দেশ না মেনে ঘুরপথে চাকরিচ্যুতদের কাজ চালিয়ে দেওয়ার সুযোগ দেয়, তাহলে তা আদালত অবমাননা করা হবে। আমি মুখ্যমন্ত্রীসহ প্রত্যেকের বক্তব্য খতিয়ে দেখব। তারপর সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের বিরুদ্ধে অপরাধমূলক আদালত অবমাননার অভিযোগ দায়ের করব। বিকাশবাবু বলেন, এই সরকার ও তার মুখ্যমন্ত্রীর আইনে কোনো আস্থা নেই। উনি পুরসভায় প্রশাসক বসিয়ে পিছনের দরজা দিয়ে ক্ষমতা ভোগ করেন। পুলিশের বদলে সিভিক ভলান্টিয়ার নিয়োগ করে তাদের দিয়ে বেআইনি কাজ করান। এখন শিক্ষকদের পাকা চাকরি খেয়ে পিছনের দরজা দিয়ে অস্থায়ী নিয়োগের চেষ্টা করছেন, যাতে এই শিক্ষকরাও তার দাস হয়ে থাকে।
চাকরিচ্যুতদের বিকাশবাবুর পরামর্শ, আপনারা মুখ্যমন্ত্রীর কথায় স্কুলে যাবেন না। তাহলে আপনারাও আদালত অবমাননায় অভিযুক্ত হবেন। বরং আদালতের নির্দেশ মতো রাজ্য সরকার যাতে ফের নিয়োগ প্রক্রিয়া শুরু করে সে ব্যাপারে সরকারের উপর চাপ তৈরি করুন। সেই নিয়োগ প্রক্রিয়া যাতে স্বচ্ছভাবে হয় সেদিকে নজর রাখুন।